শুভ সকাল, রিভার ফিসের শপ থেকে লাইভে চলে আসলাম। আজকে রিভার ফিসের শপে দেখেন কত কত মাছের কালেকশন আছে। এখানে বড় মাছের ভেতরে আছে দেখেন, এখানে আছে বোয়াল আছে, তারপর এখানে আয়ের মাছ, এখানে চিতল, তারপর এখানে দেশি কালিবাউস আছে, রুই। আর ছোট মাছগুলো যদি একটু দেখাই, দেখেন কত রকমের ছোট মাছ আছে, গুলশা, পাবদা, পার্শে, তারপর বড় সাইজের বেলে, কাজুলি, অনেক অনেক মাছের কালেকশন আজকে রিভার ফিশের শপে। তো আজকে এই মাছগুলো একটু দেখাবো যে এখন এই সিজনে কি কি মাছ পাওয়া যাচ্ছে আর এর ফ্রেশনেস গুলা ঠিক কেমন হচ্ছে, এগুলো একটু দেখাবো। আমি শুরুতে যেগুলো দেখাবো সেটা হচ্ছে, আমি একটু শুরুতে রুই মাছগুলো একটু যদি দেখাই তাইলে বুঝতে পারবেন যে দেখেন, বিশেষ করে এই রুইটা যদি একটু দেখেন, এটা সম্ভবত একটা সাড়ে তিন থেকে চার কেজি যে সাইজটা আছে ওই সাইজের একটা রুই হবে। খুব সুন্দর কালার রুই মাছটা, বেশ দারুণ এই রুই মাছটা, মেঘনা নদীর রুই এগুলা। আর এখানে আরেকটা আছে দেখেন, এটা হয়তো পাঁচ থেকে ছয় কেজি হবে এই সাইজের একটা রুই। যারা একটু বড় সাইজের রুই পছন্দ করেন তারা কিন্তু এরকম রুইগুলো নিতে পারেন। আর চোখটা একটু দেখান রুই মাছের, একদম ফ্রেশ। আর কানসাটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে মাছটা কতটা ফ্রেশ। এই যে দেখেন, একদমই ফ্রেশ মাছ, কানসাটা একদম লাল। এই ফ্রেশ রুইগুলো এখন পাবেন রেগুলার। আর যারা একটু ছোট ফ্যামিলির জন্য, অনেকেই বলেন যে একটু ছোট ফ্যামিলির জন্য ছোট মাছ চাই, তারা এরকম আড়াই কেজি সাইজ, আড়াই কেজি প্লাস সাইজের রুইগুলো নিতে পারবেন। এছাড়াও এখানে অনেক অনেক রুই আছে দেখেন, এটা আছে একটা আড়াই কেজি সাইজ, এটা আছে সাড়ে তিন কেজি সাইজগুলো এখানে আছে, তারপর তিন কেজির ভেতরে যে সাইজগুলো এগুলো আছে। তো আপনার যে সাইজের রুই পছন্দ এরকম ফ্রেশ রুইগুলো এখন নিতে পারবেন। আর তারপর যদি একটু দেখাই সেটা হলো দেখেন কালীবাউস। এই যে দেখেন কালীবাউসগুলো দেখায়, এগুলা এক কেজি সাইজের কালীবাউস, এক কেজি প্লাস হয়। আর আমরা বলি আটশো গ্রাম এক কেজি, অনেক সময় এগুলো দেখা যায় এক কেজি দুশো গ্রাম পর্যন্ত হয়ে যায়। দেখেন কি সুন্দর ওর বডি কালার, খুবই সুন্দর। যে দেখেন ওর একটা গোলাপি একটা আভা থাকে ওর বডিতে, খুব সুন্দর। আর দেখেন খুবই ফ্রেশ, চোখটা দেখলেই বুঝতে পারবেন মাছটা কতটা ফ্রেশ। এরকম ফ্রেশ কালীবাউস এখন পাচ্ছি আমরা। তো যারা এই সিজনে কালীবাউস নিতে চান নিতে পারবেন। এই যে দেখেন, এই যে এরকমের দেশি কালীবাউসগুলো এখন রেগুলারই আসছে। যারা কালীবাউস পছন্দ করেন, কার্প জাতীয় মাছের ভেতরে কালীবাউসের টেস্ট খুবই ভালো। আর যারা এই শীতের সিজনটা মূলত আয়ের বোয়ালের সিজন, সব থেকে বেশি আয়ের মাছ আর বোয়াল মাছ পাওয়া যায়। দেখেন কত কত আয়ের আর বোয়াল, বোয়ালের কালেকশন আসছে। দেখেন একটা বড় সাইজের আয়ের, এটা এটার ওজন কত আছে? প্রায় পাঁচ কেজি সাইজ হবে, পাঁচ কেজি প্লাস হবে। এটা গুজি আয়ের, দেখে ছোট মনে হচ্ছে কিন্তু বডির পাশটা একটু দেখেন কত চওড়া, ওর বডিটা অনেক বেশি চওড়া। তো এই গুজি আয়েরটা যারা গুজি আয়ের পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন। আয়ের মাছের ভেতরে একটা হয় লম্বা আয়ের, ওটাকে অনেকে বলে তল্লা আয়ের। এই যে দেখেন এটাকে বলে তল্লা আয়ের।
অনেকে এই মাছটা নেন, অনেকে আবার গুজিটা স্পেশাল রিকমেন্ড করে দেন যে গুজি মাছটা, গুজি আয়েরটা দিবেন। অনেকে এটাকে বলে গুজি মাছ। দেখেন খুবই সুন্দর হয় দেখতে, আর এর পাশটা হয় খুবই চওড়া এই গুজি আয়ের। সাধারণত তল্লা আয়ের থেকে গুজি আয়ের চাহিদাটা থাকে বেশি আর প্রাইসটাও থাকে বেশি। তো যারা এই আয়ের মাছের ভেতরে গুজি পছন্দ করেন, এই গুজি আয়েরটা নিতে চান, তারা কিন্তু নিতে পারবেন। এরকম পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, দশ কেজি প্লাস সাইজের গুজি আয়েরও আমরা পাচ্ছি। আর যারা একটু ছোট সাইজের ফ্যামিলি সাইজের আয়ের মাছ নিতে চান তারা কিন্তু এইরকম গুলা নিতে পারেন, যেটা দেড় থেকে দুই কেজি সাইজ হবে, এই সাইজের আয়ের মাছগুলো নিতে পারেন। এগুলো ফ্যামিলি সাইজ, আর এগুলো কিন্তু খুবই টেস্ট হয়। এই আয়ের মাছগুলোর টেস্টও খুব বেশি ভালো হয়। এছাড়াও আরো ছোট সাইজ আছে, দেখেন এই যে এগুলো আছে সাতশো গ্রাম থেকে নয়শো গ্রাম সাইজ, মানে এক কেজি সাইজের ভেতরে যদি নিতে চান তাহলে এই সাইজগুলো নিতে পারেন। এগুলো একটু দেখেন, এই যে ছোট সাইজের ভেতরে এই আয়ের মাছগুলো খুবই ভালো। এগুলো আটশো নয়শো গ্রাম এক কেজি সাইজ আছে, বেশিরভাগই এক কেজি হয়ে যায়। তো যারা নিতে চান নিতে পারেন, প্রাইস এগুলো রিজনেবল আছে। আর যদি বোয়াল মাছগুলো একটু দেখাই, দেখেন এই যে সব থেকে বেশি যে চাহিদা থাকে বোয়ালের ভেতরে সেটা হলো এরকম সাইজের বোয়াল, যেটা থাকে তিন কেজি সাইজ, তিন কেজি প্লাস সাইজের বোয়াল। কারণ এই মাছগুলো কাটিং খুবই সুন্দর হয়, এভাবে সুন্দর করে রাউন্ড করে পিস পিস করে পিস করা যায়, পিস বের করা যায়, দেখতেও খুবই সুন্দর লাগে। আর এই শীতে কিন্তু এই এই মাছগুলোর টেস্ট সব থেকে বেশি ভালো থাকে, এই এই বোয়াল মাছগুলোর টেস্ট। এগুলো কিশোরগঞ্জের হাওরের বোয়াল। তো যারা এই শীতে দেশি বোয়ালের স্বাদ নিতে চান তারা কিন্তু এই বোয়াল মাছগুলো অর্ডার করতে পারেন, খুবই ভালো হচ্ছে এখন বোয়াল মাছগুলো। আর এখানে আছে দেখেন একটা চিতল, বেশ বড় বড় সাইজের চিতল আমাদের কিছুদিন এসেছে। আজকে যেগুলো আসছে এগুলো সবই তিন কেজি চার কেজি সাইজের। এগুলো কিন্তু কোপ্তার জন্য একদম বেস্ট বেস্ট। যারা কোপ্তা পছন্দ করেন চিতলের তারা কিন্তু এই চিতলগুলো নিতে পারবেন। অনেকে আমাদেরকে কাটিং করে দেন, কাটিং রিকোয়ারমেন্ট করে দেন যে আমাদের আমাদেরকে মাছটা কোপ্তা কাট করে দিবেন, তখন কিন্তু আমরা কোপ্তা কাট করে দিই। তো আপনার যদি এরকম কোনো স্পেশাল রিকোয়ারমেন্ট থাকে, আপনি কি পারপাসে এটা সার্ভ করতে চান আমাদেরকে যদি জানান, তাহলে আমরা কিন্তু ওইভাবে কাটিং করে একদম রেডি করে দিব। যদি এটা ফ্যামিলি পিস করতে চান ফ্যামিলি পিস করে দিব, যদি কোপ্তা কাট করতে চান সেভাবে কোপ্তা কাট করে দিব। এছাড়া যদি অন্য কোনোভাবে কাটিং করে নিতে চান, যে কোনো কাস্টমাইজ কাটিং, সেটা জাস্ট আমাদেরকে জানাইলে আমরা করে দিতে পারবো। তো এই ছিল আজকের বড় মাছের কালেকশন। তবে আজকে পদ্মা থেকে কিছু মাছ এসেছে, পদ্মার শরীয়তপুর থেকে এসেছে, পালেরচর থেকে, ওইগুলো নিয়ে আমরা আবার লাইভে আসবো, এগুলো আবার দেখাবো। এছাড়াও কিছু ছোট মাছের কালেকশন আছে, আমি একটু ছোট মাছগুলো যদি একটু দেখাই। আমি শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন গুলশা মাছ, দারুণ দারুণ গুলশা আসছে আজকে, খুব ভালো ভালো সাইজের গুলশা। একটু হাতে নিয়ে দেখাইলে বুঝতে পারবেন, দেখেন কি সুন্দর গুলশা মাছ। এগুলো হচ্ছে নদীর গুলশা, এই যে দেখেন খুবই সুন্দর গুলশা আসছে, বেশ ভালো সাইজের গুলশা। এগুলো হচ্ছে রেগুলার সাইজের গুলশা। অনেকেই বলেন আপনারা তো বড় সাইজের গুলশাটা দেখান, যেটা বড় সাইজের গুলশা আসে ওটা আসে কাপ্তাই লেকের গুলশা। এটা এটা কাপ্তাই লেকের না, এটা নদীর গুলশা, এটা যমুনা নদীর গুলশা। তো যারা গুলশা মাছ নিতে চান এই যে রেগুলার সাইজের গুলশাগুলো নিতে পারেন, বেশ সুন্দর মাছগুলো, একদমই ফ্রেশ আর টেস্টও খুব ভালো হয় এই গুলশা মাছের। এই গুলশা মাছগুলো নিতে পারবেন, এগুলো প্রি অর্ডার বুকিং আছে, এগুলো যারা নিতে চান আগামীকালের জন্য গুলশা নিতে পারবেন। এখানে আছে বিলের পাবদা। দেখেন এই যে পাবদা যদি একটু দেখাই, সবার খুব পছন্দের একটা আইটেম এই বিলের পাবদাটা। এই যে দেখেন, সাধারণত মধু পাবদার থেকে বিলের পাবদার এটা সাইজটা কিছুটা বড় হয়, যে একটু বড় সাইজের থাকে এই পাবদাগুলোর সাইজ। দেখেন খুব সুন্দর বডি কালার এই পাবদাগুলার। তো যারা এই বিলের পাবদা পছন্দ করেন, বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য পাবদাটা দেখি বেশি সবাই নেয়, কারণ এই মাছে যেহেতু কাটার পরিমাণটা কম, এটা খাওয়ানো খুবই বেশি সুবিধা হয়। তো যারা পাবদা নিতে চান এই যে দেখেন এই রকমের পাবদা আছে, পাবদা নিতে পারেন। হ্যাঁ, খালিদ হোসেন স্যার জানতে চেয়েছেন চিতল মাছ কত করে। স্যার আমি সবগুলোর দাম জানিয়ে দিব, আমি লাইভটা আগে সবগুলো মাছ দেখাই, তারপরে সবগুলো মাছ জানিয়ে দিব, সে পর্যন্ত সঙ্গে থাকবেন। আর তারপর দেখাবো দেখেন সাতক্ষীরার পার্শে। এটা হচ্ছে সাতক্ষীরা অঞ্চলের একটা মাছ। সাতক্ষীরা খুলনা অঞ্চলে যারা থাকেন তারা এটাকে ফাইসাও বলেন অনেকে, এটাকে আমরা বলি সাতক্ষীরার পার্শে মাছ। খুবই টেস্ট এই মাছটা। সাধারণত এটা খুলনা অঞ্চলের যারা মানুষ আছেন, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা অঞ্চলের মানুষ এই মাছটা খুব বেশি পছন্দ করেন। ঢাকায়ও এখন কিন্তু বেশ পপুলার এখন এই পার্শে মাছটা। দেখেন এই রকমের সাইজ হচ্ছে, অনেকটা দেখতে বাটা মাছের মতো হইলেও এটা কিন্তু বাটা না, এটা হচ্ছে পার্শে মাছ। এই যে এরকমের সাইজ হচ্ছে পার্শে মাছগুলার। তো যারা পার্শে নিতে চান এই পার্শে মাছগুলো কিন্তু নিতে পারবেন, এরকমের সাইজ হচ্ছে এখন পার্শেটা। আর তারপর দেখাবো মধু পাবদা। অনেকে বলেন যে আপনাদের বিলের পাবদা থেকে মধু পাবদার সাইজটা অনেক ছোট, কারণ মধু পাবদাটা অ্যাকচুয়ালি এটা ন্যাচারাল পাবদা, এটা ন্যাচারাল ভাবে ওর সাইজটা খুব বেশি বড় না, এটা বড় ছোট মিক্স থাকে, বড়ও থাকে আবার ছোটও থাকে, বাট ন্যাচারালি এই পাবদাটার সাইজটা খুব বেশি বড় না, এরকমের ছোটই হয় ন্যাচারাল ভাবে। খুবই অল্প সময় পাওয়া যায় যে বড় বড় সাইজের মধু পাবদা, বেশিরভাগই এরকম ছোটই থাকে। তো যারা মধু পাবদা নিতে চান এই মধু পাবদা নিতে পারবেন। তারপর দেখাবো সাতক্ষীরার ট্যাংরা। দেখেন এটাও ঢাকায় এখন খুব বেশি পপুলার হচ্ছে এই ট্যাংরাটা, কারণ এটা সাইজটা বেশ বড়। এই সাতক্ষীরার ট্যাংরা মাছগুলো দেখেন বড় হয়, এই ট্যাংরাগুলো বড় হয়। যারা একটু বড় সাইজের ট্যাংরা নিতে চান তারা কিন্তু এই ট্যাংরাগুলো নিতে পারেন, টেস্ট খুবই ভালো হয় এই সাতক্ষীরার ট্যাংরা। আমি একটু হাতে ধরে দেখাই, দেখেন যে রকমের সাইজ হচ্ছে এখন এই ট্যাংরাগুলা। তো যারা এই ট্যাংরা নিতে চান সাতক্ষীরার ট্যাংরা নিতে পারবেন, এই রকমের সাইজ হচ্ছে। তারপর দেখাবো দেখেন সব থেকে একটা পপুলার আইটেম, সেটা হচ্ছে কাজুলি মাছ। নামটাই খুব বেশি সুন্দর। এগুলা নদীর কাজুলি, যমুনা নদীর কাজুলি, মিক্স সাইজ। মিক্স সাইজ বলতে এটাতে বড় ছোট মিক্স থাকে। দেখেন আমি যদি একটু দেখাই, এই যে এটার সাইজটা একটু দেখেন কত বড় একটা সাইজ। পাশে যদি একটু হাতে রাখি দেখেন এখানে আবার ছোটও আছে, এটা বড় ছোট মিক্স থাকে।
এগুলা যেভাবে ধরে ওইভাবে কিন্তু নিয়ে আসা হয়। এগুলো আবার বাছাই করে গ্রেডিং করা হয় না যে বড় ছোট আলাদা এইভাবে করা হয়নি, যেভাবে ছিল যেভাবে ধরা হয়েছে জেলের জালে ওইভাবে কিন্তু নিয়ে আসা হয়েছে। দেখেন এই যে কাজুলিগুলোর সাইজ এখন এরকমের হচ্ছে। সবার খুব পপুলার এক সবার খুব পছন্দের একটা আইটেম, খুবই পপুলার একটা আইটেম এই কাজুলি মাছ। যারা কাজুলি নিতে চান এই কাজুলি মাছগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন একদমই ফ্রেশ এই কাজুলি মাছগুলো। আর তারপর একটা আইটেম একটু দেখাই, সেটা দেখেন, সেটা হচ্ছে বড় বেলে। সবার খুবই পছন্দ থাকে বড় বেলে। যদি দেখেন এইটার সাইজটা যদি একটু দেখেন, দেখেন কত বড়। যদি সবগুলা বেলে এরকমের হতো তাহলে এটা তিন পিসে কেজি হয়ে যেত। বাট ওই যে নদীর মাছ, এগুলো কিন্তু গ্রেডিং করা হয়নি, যেভাবে ধরা হয়েছে ওইভাবে নিয়ে আসা হয়েছে। দেখেন এই যে এরকমের সাইজ আছে বেলেগুলার, আমরা বলি পাঁচ থেকে সাত পিসে কেজি হবে এই সাইজের বেলেগুলার। মাছগুলো যদি একটু দেখেন, ওর ফ্রেশনেসটা একটু দেখেন, ওর চোখটা একটু দেখেন কি পরিমাণে ফ্রেশ, একদম তাজা মাছ। তো যারা বেলে পছন্দ করেন, আমরা এখন এরকম বড় বড় সাইজের বেলে পাচ্ছি। আর বেলের ভেতরে আমরা দুই রকমের বেলে পাই, একটা পাই একটু কালো আর একটা পাই এরকমের সাদা। তো আমরা বলি যে যখন এই সাদা বেলেটা পাওয়া যায়, সাদা বেলের টেস্টটা খুব বেশি ভালো হয় কালো বেলের তুলনায়, এই সাদা বেলের টেস্টটা ভালো। এই যে দেখেন এই যে বেলেগুলো, এগুলোকে বলি সাদা। যেটা কালো হয় ওটা পুরোপুরি কালো হয়, বডিটা অনেক বেশি কালচে থাকে, একদমই কালো না, ওটা কালচে বলতে পারেন। তো এটাকে আমরা বলি সাদা বেলে। তো যারা এই বেলে মাছগুলো নিতে চান এই সিজনে বড় বড় সাইজের এরকম বেলে এখন আমরা পাচ্ছি, যেটা পাঁচ থেকে সাত পিসে কেজি হবে। এই সাইজের বেলেগুলো আপনারা নিতে পারবেন। বেলে মাছের ভেতরে আরেকটা সাইজ আছে, কারণ এটা নিলে আপনাকে এটা পিস করতে হবে, কারণ এটা আস্ত রান্না করলে এটা ভেতরে কিন্তু যে রান্নার যে মশলা ওটা ঢুকবে না, তখন টেস্ট খুব একটা ভালো হবে না। এটা পিস করে তারপরে আপনার রান্না করতে হবে এই বেলে মাছগুলো। আর যেটা রেগুলার সাইজ আছে এটা পিস করতে হবে না। এই যে দেখেন এটা হচ্ছে রেগুলার সাইজের বেলে, এটা জাস্ট আস্তই কিন্তু রান্না করতে পারবেন। জাস্ট ক্লিন করে বডিটা আঁশটা ফেলে পেটের নাড়ি ভুঁড়ি ক্লিন করে এটা কিন্তু তারপরে একদম রেডি টু কুক হয়ে যাবে। তো এইটা হচ্ছে রেগুলার সাইজের বেলে ছিল বেলে মাছের ভেতরে। তো যারা একটু এরকম মিডিয়াম সাইজের বেলে মাছ নিতে চান তারা এই সাইজটা পছন্দ করতে পারেন, এটা পিস করতে হবে না। আর প্রাইসও বড় বেলের তুলনায় কম আছে। এই ছিল আজকের মাছের কালেকশন। আর যদি একটু চিংড়ির কালেকশন গুলো আমি একটু দেখাই তাইলে বুঝতে পারবেন। দেখেন এইটা হচ্ছে সব থেকে বেশি পপুলার একটা আইটেম, এটা তিরিশ, এটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পিসে কেজি হয় এই সাইজের গলদাটা। দেখেন এই যে সবার খুব পছন্দের একটা আইটেম গলদা। এই গলদা চিংড়িগুলো দেখেন এটা তিরিশ থেকে চল্লিশ পিসে কেজি হচ্ছে। যারা একটু ছোট সাইজের ভেতরে নিতে চান একটু এখানে আসেন, হ্যাঁ এখানে সবগুলো নিয়ে আসো, তো সবগুলো এখানে নিয়ে আসো। এইখানে যে সাইজটা আছে তিরিশ থেকে চল্লিশটায় উঠে এই সাইজের চিংড়িটা যারা একটু তরকারির সাথে খেতে চান বা ভুনা করে খেতে চান তারা কিন্তু এই চিংড়িটা নিতে পারেন, বা একটু ভাজি করে খেতে চাচ্ছেন তারাও এটা নিতে পারেন। আর যাদের পছন্দ থাকে এইটার থেকেও আরেকটু বড় লাগবে, মানে এটা একটু ছোট হয়ে যাচ্ছে, তাদের জন্য বেস্ট হচ্ছে বিশ থেকে পঁচিশ পিসে উঠে এই সাইজের গলদাটা। দেখেন এটা এখন আমাদের সব থেকে বেশি পপুলার আইটেম।
কারণ এটার সাইজ খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোট না, এটা মিডিয়াম সাইজ বলতে পারেন। একটু যদি আমি হাতে নিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। একটু হাতে নিয়ে যদি আমি দেখাই, দেখেন এই যে এটার ভেতরে এরকম বড় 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 চিংড়িও থাকে, মানে খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না, এটাও কিন্তু বেশ ভালোই সাইজ। তবে এটা বিশ থেকে পঁচিশটাই ওঠে এই সাইজের গলদাটা। তো যারা এইরকম গলদা নিতে চান, বিশ থেকে পঁচিশটাই কেজি হচ্ছে, তারা এই সাইজের গলদাটা পছন্দ করতে পারেন। এই যে এরকম হচ্ছে এই সাইজটা, এই যে এই গলদাটা নিতে পারবেন, বিশ থেকে পঁচিশ পিসে কেজি হচ্ছে। আর আরো কয়েকটা সাইজের গলদা আমাদের কাছে আছে, এটা দেখেন, এটা দেখেন, এটা খুবই পপুলার একটা গলদা, যেটা পাঁচ থেকে সাত পিসে কেজি হয়ে যাবে, মানে বড় সাইজের গলদা। যে দেখেন এখন এই গলদাটা খুব বেশি চলছে, এই বড় গলদাটার চাহিদা সবসময় থাকে, বাট সবসময় কিন্তু খুব বেশি পাওয়া যায় না, আমরা দিতে পারি না। এই যে এই সাইজের গলদাটা দেখেন কি দারুণ দারুণ গলদা, এটা পাঁচ থেকে সাত পিসে কেজি হটে। এগুলো কিন্তু পা আলা গলদা, মানে পা থাকে। তো এই গলদাগুলো যারা নিতে চান এই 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 গলদাগুলো নিতে পারবেন। দেখেন এই যে পাঁচ থেকে সাত পিসে কেজি হবে এই প্রিমিয়াম সাইজের গলদাগুলা, এগুলো নিতে পারবেন। এগুলাও এখন খুব বেশি চলছে, যারা একটু বড় সাইজের গলদা নিতে চান তারা এটা নিতে পারবেন। এখানে আরো অনেক গলদা আছে, এই যে দেখেন এখানে আরো গলদা আছে। তারপর আছে দশ তেরোটা একটু দেখো। আর আরেকটা সাইজ একটু দেখাই, এটা এটা আবার পাঁচ সাতের থেকে কিছুটা ছোট হবে, মানে পাঁচ সাতের মতো এরকম বড় হবে না, আবার খুব বেশি ছোটও না। এটা হচ্ছে দশ থেকে তেরো পিসে কেজি হয় এই সাইজের গলদাটা দেখেন। তো আপনার যদি বাসায় কোনো প্রোগ্রাম থাকে বা কোনো ফ্যামিলি কোনো গেট টুগেদারের জন্য নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু এই গলদাগুলো নিতে পারেন। জাস্ট যদি কোনো প্রোগ্রাম থাকে যে আমাকে এত পিস মাছ দিতে হবে বা এত পিস চিংড়ি দিতে হবে, যে আমার হয়তো তিরিশ জন ফ্যামিলি মেম্বারের জন্য আমি আয়োজন করতে চাচ্ছি, জাস্ট আমাদেরকে নোট করে দিলে হবে, কিন্তু আমরা প্ল্যান করে দিতে পারি যে আপনি এত পিস চিংড়ি নিতে পারেন, সেভাবে আমরা প্যাক করে দিতে পারি। তো যারা গলদা নিতে চান, গলদা পছন্দ করেন, তাহলে কিন্তু এগুলো নিতে পারবেন। আমি একটু দামগুলো একটু জানাবো, যে যা যা আইটেম দেখাইলাম সবগুলো প্রাইসটা একটু দেখাবো। অনেকেই দাম জানতে চেয়েছেন। শুরুতে আমরা গলদা শুরুতে আমরা গলদা থেকেই শুরুতে আমরা গলদা থেকেই দামটা শুরু করি, যে যে সাইজের গলদাটা আছে। যদি একটু হেল্প করো আমাকে। হ্যাঁ, এখানে যে সাইজের গলদাটা আছে দশ থেকে তেরো পিসে কেজি হবে। একটু হাতে নাও তুমি, এখানে চলে আসো।
এখানে যে গলদাটা আছে দশ থেকে তেরো পিসের কেজি হবে। এই সাইজের গলদাটা পনেরোশো নব্বই টাকা কেজি, পনেরোশো নব্বই টাকা কেজি। তারপর এখানে যে গলদাটা আছে এটা পাঁচ থেকে সাত পিসের কেজি হয়, এটা সতেরোশো টাকা কেজি। এটা প্রাইস এখন অনেকটাই কমেছে এই সাইজের গলদাটা, এটা এখন সতেরোশো টাকা কেজি, পাঁচ থেকে সাত পিসের কেজি হয়। আর এখানে যেটা আছে বিশ থেকে পঁচিশটাই উঠে, এই সাইজের গলদাটা তেরোশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, তিরিশ থেকে চল্লিশ পিসের যে সাইজটা আছে গলদার ভেতরে, হ্যাঁ এই সাইজটা আছে তিরিশ থেকে চল্লিশ পিসের কেজি হয়। এই সাইজের গলদাটা বারোশো পঞ্চাশ টাকা কেজি। আমি যদি একটু এখানে ছোট মাছগুলো দেখাই, সবার খুবই পছন্দ থাকে ছোট মাছগুলো, যে ছোট মাছগুলো প্রাইসগুলো একটু জানাবেন। এটা দেখেন, এটা বেলেটা যদি একটু দেখাই শুরুতে, এটা হচ্ছে একটা রেগুলার সাইজের বেলে। এই সাইজের বেলেটার আজকে প্রাইস বারোশো চল্লিশ টাকা করে কেজি। আর বড় সাইজের যে বেলেটা আছে এটা চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি। এখানে আছে নদীর কাজলি মিক্স সাইজ, এই কাজলিটা প্রাইস আছে এগারোশো টাকা কেজি। এখানে আছে সাতক্ষীরার ট্যাংরা, সাতক্ষীরার ট্যাংরাটা আছে। এখানে আছে মিক্স সাইজ কাজলি, এটা চোদ্দশো টাকা কেজি, কাজলিটা চোদ্দশো টাকা কেজি, নদীর কাজলি মিক্স সাইজ। তারপর আছে এখানে সাতক্ষীরার ট্যাংরাটা যদি একটু দেখাই, এটা হচ্ছে একটু বড় সাইজের ট্যাংরা, এটা মূলত সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা অঞ্চলের যে ঘেরের ট্যাংরা এটা বলতে পারেন, এই এই ট্যাংরাটা। এই সাতক্ষীরা ট্যাংরাটা আটশো আশি টাকা করে কেজি। আর এখানে আছে পার্শে মাছ, দেখেন সাইজটাও বেশ ভালো পার্শেগুলার, খুবই চাহিদা থাকে এই পার্শে মাছগুলার। এই এই পার্শেটা আটশো আশি টাকা করে কেজি এই পার্শে মাছটা। এখানে আছে মধু পাবদা, মধু পাবদাটা আটশো পঞ্চাশ টাকা কেজি। এখানে আছে বিলের পাবদা, এটা ছয়শো আশি টাকা কেজি। এখানে আছে গুলশা মাছ, এটা এক হাজার পঞ্চাশ টাকা কেজি। এখানে আছে বড় বায়াম, দেখেন বড় বায়ামটা দেখানো হয়নি, তো এই সিজনটাতে আমরা এরকম বড় বড় সাইজের বায়াম মাছটা পাই, এটা ষোলোশো টাকা করে কেজি নিতে পারবেন। এটা দুই পিসে বা তিন পিসে কেজি হয়ে যায়, মানে পাঁচশো গ্রাম, তিনশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম সাইজের ভেতরেই থাকে এই বায়াম মাছগুলো। আমি যদি এখন একটু রুই মাছগুলো যদি ওজনগুলো একটু দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে যে আড়াই কেজি সাইজের যে রুইগুলো আছে, দেখেন এই যে আড়াই কেজি সাইজের রুইটা পাঁচশো ষাট টাকা কেজি। আর তিন থেকে চার কেজি যে সাইজটা আছে, যেমন এই সাইজটা যদি একটু দেখাই, এই সাইজের রুইটা আছে সাড়ে তিন থেকে চার কেজি সাইজ ছয়শো তিরিশ টাকা করে কেজি আছে। তারপর এখানে আছে কালীবাউস, এগুলো আটশো গ্রাম থেকে এক কেজি সাইজ, তবে বেশিরভাগই এক কেজির কাছাকাছি বা এক কেজি প্লাস আছে। এই সাইজের কালীবাউসটা আটশো টাকা কেজি। এখানে আছে আয়ের মাছ, আয়ের মাছে অনেকগুলো সাইজ আছে আয়ের মাছের ভেতরে।
যেটা একটু ছোট সাইজের আয়ের, এটা এগুলো একটু দেখাই আমি, যে ছোট সাইজের আয়ের সাতশো গ্রাম নয়শো গ্রাম হবে। এই সাইজের আয়েরটা এগারোশো পঞ্চাশ টাকা করে প্রতি কেজি, যেমন এই সাইজের আয়েরটা। আর যেগুলো এক কেজি সাইজ আছে, এক থেকে দেড় কেজি সাইজ চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর তিন কেজি সাইজগুলো সতেরোশো টাকা করে কেজি। আর যারা একটু বড় সাইজের আয়ের নিতে চান, যেটা পাঁচ কেজি ছয় কেজি সাইজের আয়ের, এগুলো রেগুলার আসে না, এই সাইজের আয়েরটা প্রতিদিন পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। আমাদেরকে অর্ডার প্রি অর্ডার করে রাখলে আমরা এনে দেই। এটা উনিশশো টাকা করে কেজি, চার থেকে পাঁচ কেজি সাইজটা। আর এখানে বোয়াল মাছ আছে, আজকে যে বোয়ালগুলো এসেছে বেশিরভাগ বোয়ালই তিন কেজি সাইজ হবে। এইরকম সাইজের বোয়ালটা এখন বেশি চলছে, তিন কেজি সাইজ, আড়াই থেকে তিন কেজি সাইজের বোয়ালটা তেরোশো পঞ্চাশ টাকা করে কেজি। আর এখানে চিতল আছে, চিতলটা আমি একটু দেখাবো। এটা আছে তিন থেকে সাড়ে তিন কেজি সাইজের চিতল, এটা এক হাজার চল্লিশ টাকা করে কেজি, এটা নদীর চিতল। তো এই ছিল আজকের মাছের কালেকশন। আরো অনেক অনেক মাছ আমাদের প্রাইস লিস্টে আছে, এগুলোর বাদেও। এছাড়া যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করেন, ওখানে ছোট মাছের আলাদা ক্যাটাগরি আছে, মিট আইটেমের ক্যাটাগরি আছে, তারপরে চিংড়ি আলাদা ক্যাটাগরি আছে, বড় মাছের ক্যাটাগরি আছে। তো আপনার যেটা পছন্দ ওইখান থেকে দেখেও আরো অনেক মাছ আছে, সবগুলো একটা লাইভে দেখানো সম্ভব হয় না, কারণ অনেকগুলো মাছ কিন্তু সকাল থেকে প্রসেসিং এ যায়, অনেকগুলো কাটিং হয়ে গিয়েছে, ছোট মাছগুলো কাটিং হয়ে যায়, অনেক আইটেম কিন্তু দেখানো সম্ভব হয় না। ওইখানে সব মাছের প্রাইস সহ একদম ছবি সহ দেওয়া আছে, ওখান থেকে দেখে আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন। আর যদি আমাদের সাথে কমিউনিকেশন করতে চান তাহলে আমাদেরকে ফোন কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven one two eight nine eight seven three six phone নাম্বারে, অথবা যে পেজে লাইভটা দেখছেন রিভার ফিশের ভেরিফাই যে ব্লু ব্যাজ ভেরিফাই যে লাইভ পেজটা আছে, এই পেজের ইনবক্সে যোগাযোগ করেও আমাদের আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো অর্ডার করতে আমাদেরকে মেসেজ করুন, হোয়াটসঅ্যাপ করুন বা ওয়েবসাইট ভিজিট করে খুব সহজে অর্ডারটা প্লেস করতে পারবেন।